বিশাল প্রজেক্ট। তো এই প্রজেক্টের ভিডিও আপনাদেরকে আমি আগেও দিয়েছি। তো আসসালামু আলাইকুম। তো আমরা মাছের প্রজেক্টে আসছি ঘুরতে। দেখুন মাছকে কিভাবে খানা দিতেছে, মাছ কিভাবে সাদরে গ্রহণ করতেছে। মাশাআল্লাহ, এগুলো তেলাপিয়া মাছ। দেখুন খুব সুন্দর একটা জায়গা। এখানে মাছ কিভাবে খাইতেছে দেখুন। এখানে পাঙ্কাশ মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ আছে, দুইটা মাছের মিশ্র চাষ, পাঙ্গাস আর হচ্ছে তেলাপিয়া। তো এখানে এক বস্তা খাবার দিয়েছে, এক মিনিটও লাগে নাই খাবারগুলো শেষ হইতে।
আরেক বস্তা লাগবে।
তো মোটামুটি মাছের পরিমাণ মাশাআল্লাহ অনেক, তো যার কারণে এক বস্তা খানায় কিছুই হয় নাই।
লাগবে না।
দেখুন মাছ মাশাআল্লাহ খুব সুন্দর মাছ।
এটি না তো ব্যাপার।
এখানে।